আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, তবে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার বদান্যতার দায়িত্বে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা জুমার দিন প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে আর কাল কিয়ামতের ময়দানে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিজ বদান্যতায় ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। কেমন সৌভাগ্যবান ওই সকল ব্যক্তিরা যারা দরুদ শরীফ পাঠ করে। আসুন না আমরাও পাঠ করে নিই। সল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়ের, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অনন্য নিয়ামত এবং অসংখ্য গুণাবলী দ্বারা ধন্য করেছেন। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জাহেরি হায়াতের মধ্যে পর্দা করার পূর্বেই তিনি এই গুণে দ্বারা সমাজকে পরিবর্তন করার জন্য, এই সমাজের মানুষগুলোকে সভ্য করার জন্য, অসৎকে সৎ বানানোর জন্য প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পশু পাখির হকের কথা বর্ণনা করেছেন, তেমনি প্রতিবেশীর হকের কথাও বর্ণনা করেছেন এবং সাথে সাথে পিতামাতার হক কী এবং প্রতিবেশীর সাথে কীভাবে আচরণ করতে হবে সে সম্পর্ক কিন্তু দিক নির্দেশনা প্রদান করেছেন। আসুন আজকে আমরা সে সম্পর্কেই শ্রবণ করি। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীকে অনেক বেশি মহাব্বত করতেন, তাদের দুঃখের সময় সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করেছেন। যেমনিভাবে বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা মিলহান তাই রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত যে হাতেম তাইয়ের স্ত্রী তার দানশীলতার একটি বর্ণনা এইভাবেই করেন যে একদা সারা দেশে দুর্ভিক্ষ দেখা দিল। ওই সময় একেবারে শস্য উৎপাদন হয়নি, আসমান থেকে সারা বছর বৃষ্টিপাত হয়নি। তো বৃষ্টিপাত না হওয়ার কারণে শস্য ভালো করে ফসল ফলে নাই, শস্য ভালো করে জন্মায় নাই এবং ওটগুলো সারা দিন পানির সন্ধানে ঘোরাঘুরি করত, কিন্তু এক ফোঁটা পানিও তাদের নসিব হতো না। প্রত্যেক প্রাণী ক্ষুধা এবং পিপাসায় অস্থির ছিল। এক রাতে বেশি পরিমাণে ঠান্ডা পড়ছিল এবং আমার ঘরে খাওয়ার জন্য এক লোকমা খাবারও ছিল না। আমাদের সন্তান আবদুল্লাহ, আদি এবং একমাত্র কন্যা সিফানা ক্ষুধায় ছটফট করছিল। অবশেষে দীর্ঘ রাত অতিবাহিত হওয়ার পর ক্লান্ত হয়ে দুই ছেলে ঘুমিয়ে পড়ল। আমি তাদেরকে একটি ছাটায় শয়ন করিয়ে দিলাম। অতঃপর তৃতীয় জনকে ভুলাতে লাগলাম। অবশেষে সেও ঘুমিয়ে পড়ল। হাতেম তাই আসলো এবং বলল, আজ জানি না আমার কেন ঘুম আসছে না। অতঃপর তিনি এদিক সেদিক টহল দিতে লাগলো, অর্থাৎ পায়চারা করতে লাগলো ঘরের মধ্যে। হঠাৎ আমাদের ঘরের বাহিরে কারো আওয়াজ শোনা গেল। হাতেম তাই উচ্চ আওয়াজে বলল, কে? কিন্তু কেউ উত্তর দেয়নি। আমি বাইরে গেলাম এবং অবস্থার খবরাখবর নিয়ে ফিরে আসলাম এবং হাতেম তাইকে বললাম যে আপনার অমুক প্রতিবেশী নেই, এই কঠিন সময়ে আপনি ছাড়া অন্য কেউ তার দৃষ্টিতে পড়েনি যার কাছে সে আশ্রয় নেবে। নিজের ক্ষুধার্ত বাচ্চাকে আপনার কাছে নিয়ে এসেছে। তা যেই মহিলা বাইরে দাঁড়িয়ে আছে তার কথা বলতে লাগলো হাতেম তাই স্ত্রী, তারা ক্ষুধায় এমনভাবে ছটফট করছে যেন কোনো প্রাণীর বাচ্চা চিৎকার করে থাকে। আমি বললাম, আমাদের নিজেদের সন্তান ক্ষুধায় মরছে, তাদেরকে দেওয়ার জন্য আমাদের বাসায় কিছুই নেই, আর অমুক প্রতিবেশী এবং তার সন্তানকে আমরা কীভাবে সাহায্য করব। হাতেম তাই বলল, চুপ থাকো, আল্লাহ পাক অবশ্যই তোমাদের এবং তাদের সকলের পেট ভর্তি করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাকের উপর ভরসা কেমন। যাও তাড়াতাড়ি সেই দুঃখী মাকে ভেতরে ডেকে নিয়ে আসো। আমি তাকে ডেকে নিয়ে আসলাম। সেই গরিব মহিলা দুটি সন্তান তার কোলের মধ্যে এবং পেছনে আরও চারটি সন্তান আসছিল, অর্থাৎ দুই কোলে দুইটা, পেছনে তার পেছনে চারটা, টোটাল ছয়টা সন্তান। হাতেম তাই তাদেরকে কক্ষের মধ্যে বসালেন এবং নিজের একটি মোটা তাজা প্রাণী জবে করে আগুন জ্বালালেন। অতঃপর তিনি আগুনের শিখা যখন উঠতে লাগলো তখন তিনি ছুরি দিয়ে চামড়াটা তুলে ফেলল পশুর। তারপর ওই মহিলার দিকে ছুরি বাড়িয়ে খাবার পরিবেশন করলো এবং বলল, আমাদের সন্তানদেরকেও ডাকো। স্ত্রীকে বলল। তখন তার সন্তানদেরকেও ডাকা হলো, সবাই একসাথে বসে আহার করতে লাগলো। হাতেম তাই দেখলো যে ওই গরিব দুঃখী মা তিনি ছোটো ছোটো লোকমা দিয়ে আহার করছেন। তখন হাতেম তাই বলতে লাগলো যে কতই মন্দ কথা, তোমরা আমাদের মেহমান হয়ে অল্প অল্প করে খাচ্ছ। এটা বলে সে আমাদের কাছে টহল দিতে লাগলো। আমরা সবাই খাবারের মধ্যে এত ব্যস্ত ছিলাম যে হাতেম তাই আমাদের দিকে তাকাচ্ছিল এবং আমরা তৃপ্তি সহকারে আহার করলাম। তো আল্লাহ পাকের শপথ, হাতেম তাই একটি মাংসের টুকরাও মুখে দেননি। আল্লাহ আকবার। দেখুন, তিনি সব কিছু আমাদেরকে দিয়ে দিলেন, অর্থাৎ ওই দুঃখী মা তার সন্তান এবং তার পরিবারের স্ত্রী এবং সন্তানদেরকে দিয়ে দিলেন। তিনি এক লোকমা আহার করেননি, তিনি শুধু পায়চারি করতে লাগলেন, হাঁটতে লাগলেন। এবং অথচ তিনি সবচেয়ে বেশি ক্ষুধার্ত ছিলেন। সকালে জমিনে হাড্ডি এবং পায়ের গোড়ালি ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। তার সব কিছু মেহমান এবং পরিবারের সদস্যরা আহার করেছে, হাতেম তাই এক টুকরা মাংসও তিনি আহার করেননি। অয়ুনুল হিকায়াত দ্বিতীয় খণ্ড দুশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে ঘটনাটি বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন প্রতিবেশীতে এমন হওয়া উচিত, যদি আসে তখন তাকে তাড়িয়ে না দেওয়া, তাকে সাহায্য করা, সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। এবং আল্লাহ পাকের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশিকগণ তাদের কথাবার্তা, কাজকর্মের মাধ্যমে প্রতিবেশীর অধিকার আদায় করা এবং তাদের সাথে উত্তম আচরণ করার সেই মহান উদাহরণ প্রতিষ্ঠা করে দেখিয়েছেন, যাদের দৃষ্টান্ত বিশ্বের ইতিহাসের মধ্যে পাওয়া খুবই কঠিন। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এইভাবেই মানুষকে সহযোগিতা করতেন। যেভাবে এক ব্যক্তি আসলো প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ বিনাশ করার জন্য, তখন প্রিয় নবী আরাম করছিলেন। তখন ওই ব্যক্তি এসেই তরবারি নিয়ে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ মাআদাল্লাহ। তিনি এভাবেই মানে রাগের স্বরে এভাবে বলতে লাগলো যে তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ। এই আল্লাহ শব্দটা প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথেই ওই বিধর্মীর অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল, তার হাত থেকে তরবারি পড়ে গেল। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তরবারি হাতে নিয়ে বললেন, এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? তখন সেই কান্না করতে লাগলো। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন, বলে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এটা দেখেই ওই বিধর্মী তার গোত্রের যখন আসতে লাগলো তখন বলতে লাগলো যে আমি এমন একজন ব্যক্তির কাছ থেকে আসলাম যিনি সত্য নবী, যিনি মানুষকে দয়া করেন, যিনি প্রতিবেশীর হক রক্ষা করেন, যিনি মানুষের সুন্দর আচরণ করেন এবং মানুষকে ক্ষমা করে দেন, শত্রুকেও ক্ষমা করে দেন।
তিনি যে দাওয়াত নিয়ে এসেছেন সেই দাওয়াত সত্য। তিনি যেই রবের দাওয়াত দিচ্ছেন, যে প্রতিপালকের ইবাদত করার জন্য বলে যাচ্ছেন, তিনি যা বলেছেন সেটা সত্যই বলেছেন। আল্লাহু আকবার। ক্ষমা, সহানুভূতি, সহমর্মিতা, এটাই তো ইসলামের শিক্ষা। যেমনি হযরত সৈয়দনা আবদুল্লাহ বিন রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কুফায় ইমাম আজম কাশফুল গুম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর প্রতিবেশী একজন প্রতিবেশীর মধ্যে একজন মুচি থাকত, যে সারাদিন পরিশ্রম করত এবং রাতে ঘরের মধ্যে মাছ অথবা কোনো প্রাণীর মাংস নিয়ে আসতো এবং সেগুলা ফ্রাই করত, ভুনা করত এবং তারপর সে আহার করত আর এরপর মদ পান করত। মাআযাল্লাহ। যখন মদের নেশায় মাতাল হয়ে যেত যেত তখন খুব চিৎকার করত। এইভাবে গভীর রাত পর্যন্ত এই ধারাবাহিকতা বজায় রাখত। এমনকি তার ঘুম চলে আসতো, তার চিৎকার করতে করতে তার ঘুম চলে আসতো। কোটি কোটি হানাফিদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর সেই চিৎকারের কারণে সীমাহীন কষ্ট হতো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই তিনি সারা রাত নামাজের মধ্যে অতিবাহিত করতেন, নামাজ ব্যস্ত থাকতেন, কিন্তু পাশেই তো ওই প্রতিবেশীর চিৎকার হই হুল্লোড় তো আছেই, কিন্তু তারপরে তিনি ধৈর্য ধারণ করেছেন, কোনো কটূক্তি করেনি। এক রাত সেই প্রতিবেশী মুচির আওয়াজ শোনা যায় নাই। সকালবেলা তার ব্যাপারে জিজ্ঞাসা করলেন, তখন তাকে বলা হলো যে রাতে সিপাহীরা অর্থাৎ পুলিশ তাকে ধরে নিয়ে গিয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে এবং জেলখানায় রাখা হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই ফজরের নামাজ আদায় করলেন এবং তার বাহনের উপর আরোহণ করে খলিফার কাছে তিনি রওনা হলেন আর নিজের আসার খবরটা খলিফার কাছে পাঠালেন। খলিফা হুকুম দিলেন যে তার বাহনের লাগাম ধরে অত্যন্ত সম্মানের সাথে শাহী গালিচা পর্যন্ত নিয়ে আসো এবং তাকে বাহন থেকে অবতরণ করতে দিবে না। আল্লাহ আকবার। এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনি মাযহাবের ইমাম, তাকে কেমন সম্মান করত রাজা বাদশারা পর্যন্ত। তখন খলিফার আদেশ শুনে এভাবেই হলো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বাহনের লাগাম ধরে তাকে গালিচার উপর সংবাদদানে তাকে নিয়ে আসা হলো, তাকে বাহন থেকে নামতে হয়নি। তখন খলিফা জিজ্ঞাসা করলো যে হুজুর আপনি কী জন্য এসেছেন? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন তিনি বললেন যে আমার একজন প্রতিবেশী মুচি ছিল, যাকে গত রাত সিপাহীরা গ্রেফতার করেছে, সুতরাং তার মুক্তির হুকুম দিন। খলিফা আদেশ জারি করলো যে ওই মুচিকে তাড়াতাড়ি মুক্ত করে দাও এবং ওই সব কয়েদিকেও মুক্ত করে দাও যাদেরকে আজকে ধরে নিয়ে আসা হয়েছে। অতএব সকলকে মুক্ত করে দেওয়া হয়।
এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বাহনের উপর আরোহণ করে পথ চলা শুরু করলেন। সেই প্রতিবেশী তার পেছনে পেছনে চলতে লাগলো। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন যে হে যুবক, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? তখন সে আরজ করলো, না, বরং আপনি আমাকে সাহায্য করেছেন এবং আমার জন্য সুপারিশ করেছেন। আল্লাহ পাক এর উত্তম প্রতিদান আপনাকে দান করুক। আল্লাহ আকবার। কেননা আপনি প্রতিবেশীর সম্মান এবং অধিকারকে গুরুত্ব দিয়েছেন। এরপরে সে ব্যক্তি তওবা করে নিল এবং গুনাহ থেকে ফিরে আসলো। মানাকিবে ইমাম আজম দুইশো চব্বিশ এবং পঁচিশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন প্রতিবেশীর প্রতি কী ধরনের আচরণ করতেন। এটা সত্ত্বেও যে প্রতিবেশী মদের নেশায় বকাঝকা করত, সারা রাত ঘুমা দিত না, অনেক কষ্ট দিত, কিন্তু তারপরও যুগের এত বড় ইমাম হওয়া সত্ত্বেও তিনি ওই প্রতিবেশীর হক আদায় করেছেন এবং তাকে মুক্ত করে দিয়েছেন। আর আল্লাহ পাক তাঁর তকদির পরিবর্তন করে দিয়েছে ওই আল্লাহর ওলির নুরানি নজরে, এবং তার তকদির পরিবর্তন হয়ে তিনি মাতাল থেকে তিনি নেককার হয়ে গিয়েছেন, তওবা করেছেন। হ্যাঁ স্নেহী ভাইয়েরা, এবং প্রতিবেশীর হক তিনি আদায় করেছেন। সুতরাং আমাদেরও উচিত প্রতিবেশীর হক রক্ষা করা। যেমনিভাবে আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেসব লোকদেরকে আল্লাহ পাক ভালোবাসেন তন্মধ্যে ওই সকল ব্যক্তি অন্তর্ভুক্ত যার মন্দ প্রতিবেশী তাকে কষ্ট দেয়, তখন সে ওই কষ্ট প্রদানের উপর ধৈর্য ধারণ করে, এমনকি আল্লাহ পাক তার জীবন অথবা মৃত্যুর মাধ্যমে এর সমাপ্তি করে। কেমন নিয়ামত, যেহেতু তিনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছেন, আর যিনি নৈকট্য লাভ করবেন আল্লাহ পাক তাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন। হ্যাঁ ভাইয়েরা, শুধু তাই নয়, এখন প্রশ্ন হতে পারে যে প্রতিবেশীর হক কী? হুজ্জাতুল ইসলাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে মনে রাখবেন, প্রতিবেশীর হক শুধুমাত্র এটা নয় যে প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা যায়, বরং প্রতিবেশীর পক্ষ থেকে পাওয়া কষ্টসমূহ সহ্য করাও প্রতিবেশীর হকের মধ্যে অন্তর্ভুক্ত। হ্যাঁ ভাইয়েরা, কেননা এমনও হয়ে থাকে যে এক ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় না এবং সেও এর বিনিময়ে তাকে কষ্ট দেয় না, অথচ সেভাবে প্রতিবেশীর হক আদায় হয় না। সেজন্য শুধুমাত্র কষ্ট সহ্য করার উপর যথেষ্ট মনে করবে না, বরং জরুরি হলো তার সাথে নম্র এবং উত্তম আচরণ করবে। আল্লাহ আকবার। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই তো প্রতিবেশীর হক। যদি কষ্ট না দেয় তাকে কষ্ট দিবে না, তার মানে কষ্ট দিলে যে কষ্ট দিব এরকম না, কষ্ট না দিলেও কষ্ট দিব না, কষ্ট দিলেও ধৈর্য ধারণ করব এবং তার সাথে নম্র, ভদ্র এবং সুন্দর আচরণ করব। আমরা সকলেই জানি যে আমাদের দেশের মধ্যে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, অনেক মানুষ কাতরাচ্ছে, অনেক মানুষের প্রাণহানি হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল কোরআন সুন্নাহর অরাজনৈতিক এবং আশিকান রসুলের দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামের একটি department F G R F Faizane global relief foundation, এর মাধ্যমে প্রিয় নবীর দুঃখী উম্মতকে সাহায্য করা হয়। আমরা দেখলাম বন্যার সময় তাদেরকে ত্রাণ, তাদের আত্মিক, শারীরিক, মানসিক সহযোগিতা করেছে এবং আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের আমাদের ইসলামী ভাইয়েরা তারাও সেখানে সহযোগিতা করে যাচ্ছেন এবং আরও অন্যান্য সংগঠনের ইসলামী ভাইয়েরাও তারাও এইভাবেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করে যাচ্ছেন। কারণ আসুন না আমরাও সহযোগিতা করি। যারা অগ্নিকাণ্ডের মধ্যে তাদের যারা হতাহত হয়েছে, আহত হয়েছে, অনেকের ব্লাডের প্রয়োজন, অনেকের চিকিৎসা সেবার প্রয়োজন, অনেকের আত্মিক শারীরিক ঔষধের প্রয়োজন, অনেক কিছু প্রয়োজন। আমরা তাদেরকে সহযোগিতা করি এবং তাদের পাশে দাঁড়াই। প্রতিবেশীর হক এটাও রয়েছে, কিন্তু মুসলমান মুসলমান ভাইকে দেখা, তার দুঃখে ব্যথিত হওয়া, তার সুখে সুখী হওয়া, এটাই তো প্রতিবেশীর হক। সুতরাং আসুন না আমরাও দাঁড়াই, তাদেরকে আত্মিক মানসিক সহযোগিতা করি এবং যদি রক্তের প্রয়োজন হয় আমরা রক্ত দিই এবং সাথে সাথে তাদের ওষুধপত্র ব্যবহার করি। আপনি যদি চান ফয়জানে গ্লোবাল রিলিফ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে ইসলামী ভাইদের সাথে তাদেরকে আর্থিক শারীরিক সহযোগিতা করতে পারেন। এবং যারা মৃত্যুবরণ করেছে এই অগ্নিকাণ্ডের মধ্যে, যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং তাদের যে শোকাহত পরিবার রয়েছে আমরা আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার সেই শক্তি সামর্থ্য দান করুক। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। যাদের পিতা, যাদের ভাই যারা ইন্তেকাল করেছেন, যাদের চেহারাগুলো মলিন হয়ে গিয়েছে, আমরা তাদের পাশে দাঁড়াই। হয়তো আমার আপনার সহযোগিতার কারণে তাদের মলিন চেহারায় হাসি ফুটবে। আমরাও তাদের পাশে দাঁড়াই, তাদের কষ্টগুলোকে আমরাও শেয়ার করি, আমরাও ভাগাভাগি করি। দেখবেন তাদের কষ্টে যখন তারা আমাদের সঙ্গ পাবে, তাদের কষ্ট লাঘব হবে ইনশাআল্লাহ। আমরাও দুনিয়া এবং আখিরাতে এর নিয়ামত পেতে থাকবো আল্লাহ পাকের পক্ষ থেকে। প্রতিবেশীর হক এভাবে আদায় করা উচিত। এবং আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের সূরা নিসার ছত্রিশ নং আয়াত ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর আল্লাহর বন্দেগী করো এবং তার শরীক কাউকে দাঁড় করাবে না এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো এবং আত্মীয় স্বজনগণ, এতিমগণ, অভাবগ্রস্তগণ, নিকট প্রতিবেশীগণ, দূর প্রতিবেশীগণ, কলটের সঙ্গী, পথচারী এবং আপন দাস দাসীদের সাথেও। নিশ্চয় আল্লাহর পছন্দ হয় না কোনো দাম্ভিক আত্মগৌরবকারী।
প্রিয় ইসলামী ভাইয়েরা, এই আয়াতের আলোকে তফসিরে আহমদিয়াতে বর্ণিত রয়েছে যে নিকটতম প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যাদের ঘর নিজের ঘরের সাথে লাগানো, এবং দূরবর্তী প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যা একই মহল্লার অধিবাসী, কিন্তু তাদের ঘর নিজেদের ঘরের সাথে লাগানো নয়, অর্থাৎ তারা দূরে অবস্থান করে। অথবা যারা প্রতিবেশীও এবং আত্মীয়ও তারাই হলো নিকটতম প্রতিবেশী। আর যারা শুধুমাত্র প্রতিবেশী, আত্মীয়ও না, তারা দূরবর্তী প্রতিবেশী। অথবা যারা প্রতিবেশীও এবং মুসলমানও হবে তারাই হলো নিকটতম প্রতিবেশী। আর যারা শুধুমাত্র প্রতিবেশী হবে, মুসলমান না হয়, তারাই হলো দূরবর্তী প্রতিবেশী। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খুবই সুন্দরভাবে তাফসির আহমদিয়ার মধ্যে বর্ণিত রয়েছে নিকটতম প্রতিবেশী কারা, দূরবর্তী প্রতিবেশী কারা। শুধু মুসলমান নয়, বিধর্মী যারা রয়েছে এরাও কিন্তু দূরবর্তী প্রতিবেশীর অন্তর্ভুক্ত। সুতরাং আসুন আমরা তাদেরকে সহযোগিতা করি, কারণ ওই বিধর্মী যখন ইসলামের এই সৌন্দর্য যখন দেখবে তখন তার অন্তরের মধ্যে রেখাপাত করবে, কারণ ইসলামের আদর্শ এমনই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে প্রিয় নবীর আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ। আর এই আদর্শই দেখেই দলে দলে বিধর্মীরা ইসলামের সুশীতল ছায়া তলে চলে এসেছে। আসুন আমরাও সেই প্রিয় নবীর সুন্নতকে আমরা বাস্তবায়ন করি এবং ওই দুঃখী মানুষের পাশে দাঁড়াই। আমার আপনার সহযোগিতায় তাদের মলিন মুখে হাসি ফুটবে, তাদের দুঃখ দূরীভূত হবে এবং তাদের পাশে দাঁড়ায় যারা আজকে অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, যারা আজকে পিতামাতাকে হারিয়ে, যারা ভাইকে হারিয়ে, সন্তানকে হারিয়ে, যারা আজকে অসহায়, যারা আজকে চিন্তাগ্রস্ত, পেরেশানগ্রস্ত, আমরা তাদের পাশে দাঁড়াই। হ্যাঁ স্নেহ ভাইয়েরা, এর মাধ্যমে আল্লাহ এবং তাঁর রসুল খুশি হবেন এবং এর মাধ্যমেই আখিরাত এবং দুনিয়ার মধ্যে সফলতা লাভ করা যাবে। দেখতে দেখতে, শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।